রবিবার পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের তরফে আসানসোলের রবীন্দ্র ভবনে মহিলাদের নিয়ে কর্মী সভার আয়োজন করা হয়। এই কর্মী সভায় বিশিষ্ট অতিথি রূপে উপস্থিত ছিলেন মন্ত্রী Chandrima Bhattacharya.
রবিবার পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের তরফে আসানসোলের রবীন্দ্র ভবনে মহিলাদের নিয়ে একটি কর্মী সভার আয়োজন করা হয়। এই কর্মী সভায় বিশিষ্ট অতিথি রূপে উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী এবং ভারপ্রাপ্ত মন্ত্রী Chandrima Bhattacharya. এছাড়াও পাণ্ডবেশ্বরের বিধায়ক ও পশ্চিম বর্ধমান জেলার সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, বিধায়ক হরেরাম সিং, বিধায়ক তাপস ব্যানার্জি, সভাধিপতি বিশ্বনাথ বাউরি, পশ্চিম বর্ধমান রাজ্য তৃণমূল কংগ্রেসের সেক্রেটারি শিবদাসন দাসু সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
সুন্দরভাবে সেজে উঠেছে।
এদিন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যকে তৃণমূলের কর্মী ও সমর্থকেরা সম্মানিত করে অনুষ্ঠানটির শুভ সূচনা করেন। এদিন এই অনুষ্ঠানে এসে মন্ত্রী Chandrima Bhattacharya জানান, প্রত্যেকটা নাগরিকের ক্ষমতা এক। আজকে দাঁড়িয়ে ভাবতে হবে কেন বিরোধিতা করছি। বিহারে লক্ষ লক্ষ লিস্ট থেকে বাদ দেওয়া হয়েছে ভোটারদের নাম। 1987 থেকে 2004 অবধি যারা জন্মগ্রহণ করেছে, 2003-এর পর থেকে তাদের নাম নেই। আসলে সকলকে বাদ দেওয়ার চক্রান্ত চলছে এবং সংযুক্তিকরণ চলছে। সেই জায়গায় দাঁড়িয়ে ইলেকশন কমিশন যা করছে তা সম্পূর্ণ অবৈধ। বাংলা ভাষা বললে তাকে বাংলাদেশি বলা হচ্ছে। বাংলা বললে বাংলাদেশি হয়ে গেল, সেটা হতে পারে না। বাংলা ভাষাকে বাংলাদেশি বললে বাংলার মানুষরা মেনে নেবে না।
রাজ্য সরকার যেখানে ডবল ইঞ্জিন সরকারগুলো চলছে, যারা এইভাবে এসেছে, তাহলে তাদের নির্বাচনও তো অবৈধ হয়ে যায়। সেই সরকারগুলো আসলে নির্বাচিত সরকার নয়, এমনকি কেন্দ্রীয় সরকারও নয়। কি বলেছে বিহারে? 2003-এর লিস্টে যারা আছেন ঠিক আছে, কিন্তু তারপর যাদের নাম সংযুক্ত হয়েছে লিস্টে 1987 জুলাই মাস, 1 জুলাই 1987 পরে যারা জন্মগ্রহণ করেছেন এবং তার থেকে 2/12/2004 অবধি যারা জন্মগ্রহণ করেছেন, কিন্তু তাদের লিস্টে ওই 2003-এর আগে নাম নেই, তাহলে 2003-এর পর থেকে এই সেকশনের ছেলে মেয়েকে তাদের বাবা মায়ের জন্মের সার্টিফিকেট দিতে হবে। এবার হাতে গুনে দেখুন, যার 87 সালে জন্ম, তার তো এখন 37-38 বছর বয়স হবে। তা 38 বছর বয়সের মায়ের বয়স কত হবে? মায়ের তো 18-র আগে নিশ্চয়ই সন্তান হয়নি তার। এবার বাবার বয়স কত হবে? তাহলে সেটা ভেবে নিয়ে ভাবুন যে প্রান্তিক জায়গায় যে মা বাবা থাকে তার বার্থ সার্টিফিকেট আনতে হবে। আগে কি প্রাতিষ্ঠানিক প্রসব হতো?
উত্তর হলো না, হতো না। প্রান্তিক জায়গায় সেখানে ইনস্টিটিউশনাল ডেলিভারি হতো না, দাই মারা প্রসব করাতেন। তো সার্টিফিকেট আনা হবে কোথা থেকে? আসলে বাদ দেওয়ার চক্রান্ত বিহারে বাদ হয়ে গেছে। তাই এই যে ভোটার লিস্টে সংযুক্তিকরণ, এটা তো একটা সবসময় চলছে, অর্থাৎ কন্টিনিউয়াস প্রসেস, সব সময় চলতে থাকে। তো তাহলে 2003-এ তার নাম হয়তো ছিল না, সে 2004-এ ঢুকিয়েছে, সে 2005-এ ঢোকাতে পারে, তাহলেই সে অবৈধ হয়ে গেল। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে ইলেকশন কমিশন যেটা করছে সেটা সম্পূর্ণভাবে অবৈধ। আজকে দেখছেন এখানে ইলেকশন ডিক্লেয়ার্ড হয়নি, এখনো বাংলায় ইলেকশন ডিক্লেয়ার্ড হয়নি, তার আগেই ইলেকশন কমিশন এর ওপরে তার এখতিয়ার তারা এখানটায় রাখতে চায়। এটা করা যায় না, এটা আইনত সিদ্ধ নয়। আমাদের সাধারণ সম্পাদকও বলেছেন, আপনি এখনো পর্যন্ত ইলেকশন ডিক্লেয়ার্ড হয়নি, আপনি এর এখতিয়ারটাও নিজের হাতে নিয়ে নেবেন, এটা হতে পারে না। তাই এগুলো কিন্তু জানতে হবে, তবে গিয়ে ভোটার লিস্টের কাজ করতে হবে, দেখতে হবে যে এই যে ছেলে মেয়ে কোথায় তাকে বাংলা ভাষা বলছে বলে তাকে বাংলাদেশি বলে দেওয়া হচ্ছে, মানে বাংলা আর বাংলাদেশি সব এক হয়ে গেছে। বাংলাদেশ তো আর একটা রাষ্ট্র, সেই রাষ্ট্রে হঠাৎ আপনি কি করে বলছেন যে এখানে এসে গেছে? আরে আসলে তো আপনি আগে জানবেন, তার কারণ বিএসএফ আপনার যদি ক্রস করে, যদি কোনো এটা যেটা আমাদের বর্ডার ক্রস করে, তাহলে বিএসএফ আগে জানবে, বর্ডার সিকিউরিটি ফোর্স হচ্ছে বিএসএফ, এটা জানবে। আর যদি পাসপোর্ট দিয়ে থাকেন হাওয়ায় আসছে, তাহলে সেটাও, অথবা ট্রেন, সবকিছুই কিন্তু আপনার এখতিয়ারভুক্ত। ফলে আমাদের ঘাড়ে দোষ দিয়ে লাভ নেই। বাংলা বললে বাংলাদেশি হয়ে গেল, এটা হতে পারে না। বাংলার মানুষ রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল ইসলাম, আমরা তাদের স্মরণ করি এবং বলি যে বাংলা ভাষাকে যদি বাংলাদেশি আখ্যা দাও তাহলে বাংলার মানুষ মানবে না।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
আর ভাড়া বাড়ি নয়, এবার আপনার নিজের স্বপ্নের বাড়ি গড়ে তুলুন। আপনার স্বপ্ন পূরণের সঙ্গী ও দূষণমুক্ত খোলামেলা পরিবেশের নতুন ঠিকানা আনন্দ নিকেতন, কুমারবাজার, বক্তনগর রোড, রানীগঞ্জ। এখানে রয়েছে 2 এবং 3 BHK apartment. মাত্র 1 কিলোমিটার দূরত্বে পেয়ে যাবেন মার্কেট, স্টেশন, ব্যাংক, স্কুল ও হসপিটালের সুবিধা। সন্নিকটে জাতীয় সড়ক বাঁকুড়া মেদিনীপুর হাইওয়ে। থাকছে ব্যাংকিং লোনের সুবিধাও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন এই নাম্বারে।
9933704001, 9333107047।